আসসালামু আলাইকুম। ইয়ে না, আম্মু না আপনার জন্য গরুর মাংস পাঠাইছে। আপনি নাকি আম্মুর হাতে গরুর মাংস অনেক বেশি পছন্দ করেন, তাই ভাবলাম আমি আমার হাতে আপনার জন্য গরুর মাংস আনি। এই নেন। কি রে মা, নিচের দিকে তাকা তাই কি কথা বলতেছিস, উপরে তাকা। কি রে, এই লোকের ভয়েসটা বেরি বেরি মনে হচ্ছে কেন? কি রে, কি হলো তোর? আসসালামু আলাইকুম আন্টি। ইয়ে না মানে আম্মু না আপনার জন্য গরুর মাংস রান্না করছে, আপনি নাকি আম্মুর রান্না অনেক বেশি পছন্দ করেন। আহা, তোর মায়ের কোনো দরকার আছে এত কষ্ট করে এগুলো দেওয়ার? তোর মায়ের রান্না তো অনেক বেশি ভালো লাগে, আমার কাছেও লাগে, আমার ছেলের কাছে তো আরো বেশি ভালো লাগে। ভালো আছো আন্টি? শুনলাম তুমি নাকি অনেক অসুস্থ ছিল, আসলে আমি অনেক বিজি ছিলাম তো তাই আর আসতে পারি নাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো বল তোর কি অবস্থা, পড়াশোনা হচ্ছে তো ঠিক মতো? হুম হুম। ভাইয়া কি দেখতেছি না, ভাইয়া কোথায়? আর বলিস না ছেলেটার কথা, সারাটা দিন এত দৌড়াদৌড়ি করছে, হুট করে একটু আগে কল আসছে, আবার দৌড় দিছে ঢাকায়। ধুর, যার জন্য এত কষ্ট করে আসলাম তারই দেখতে পারলাম না, আর একটু আগে আসলে কি হতো? তা দিনটাই খারাপ। রে কি হলো, কই হারালি? তো চলো আমার সাথে আমাদের বাসায়, তুমি এখানে একা একা কি করবা? এর চেয়ে ভালো চলো আমার সাথে, আমরা একসাথে গল্প করবো। না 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 আন্টি, বহুত কাজ পড়ে আছে, মাংসগুলো ঠিক করতে হবে তো, এখনো মাংসগুলো ঠিক করি নাই। আর বলিস না, কত করে ছেলেটাকে বলছি একটা বিয়ে কর, একটা বিয়ে কর, কিন্তু ছেলেটা তো আমার একটা কথাও শুনে না। যদি একটা বউ থাকতো, দেখ কতগুলা কাজ পড়ে আছে, আমার কাজেও একটু হেল্প হতো আর একটা সঙ্গীও পেতাম। তো একটা বিয়ে দিয়ে দিলেই তো পারো। আশেপাশে দেখো না কত ভালো ভালো মেয়েই আছে। ও আফা, আমি তো খালাম্মারে তাই কইলাম, এই বেডি আবার কোত্থেকে আসলো?